যার বাস্তব প্রমাণ দেখবেন আমাদের সমাজের একশো মসজিদের মধ্যে নিরানব্বইটা মসজিদে শিশুদেরকে তিরস্কার করা হয় তারা দুষ্টামি করলে তাদেরকে ভর্তসোনা করা হয় এবং তাদেরকে ঘোষণা করা আমি গতকালকে এসার সমাজ চলতার সময় এক মুরব্বীকে বলতে শুনছি হ্যাঁ তোরা এসান আমাদের জালাজন করস মসজিদ আর আসবি না মনে থাকবে মসজিদ আর দেখি না মসজিদ থেকে তাদেরকে বের করে দেওয়া হয় এই কাজগুলো যারা করেন তারা নবীর থেকে আদর্শ শিক্ষা নেন নবী মোহাম্মদ সাল্লাহ আলিয়াল্লাম তো অবস্থায় কাদের উপরে শিশু ওঠছে নামাজে কোনো ক্ষতিও হয় নাই বরং তাকে আরও সুযোগ দিয়েছে তাহলে মসজিদ শিশুদের জন্য একটা নিরাপদ জায়গা আর আমরা করেছি এই জায়গাটা এক তাদের জন্য ভয়ঙ্কর জায়গা এতে ফল কি হয়েছে গতকালকে যেই মসজিদে মুরব্বী কথাটা বললেন আর কোনো সময় মসজিদে আসবি না ভাই ওই মসজিদে আমি প্রায় অক্ত নামাজ পড়ি নামাজে দেখি দাড়ি পাকা মুসল্লি সারা একজন যুবকও নাই যুবক হবে কিভাবে শিশুদেরকে জায়গা দেওয়া হয় না তাই এজন্য আমরা যখন মসজিদের সলাতে আসব আমার শিশুটা যখন আসবে আমরা তাকে বলবো বাবা শান্ত থাকবা দুষ্টামি করবা না সলাতের সামন দিয়ে না পাশাপাশি দাঁড়ায় নামা আদায় করবা এত বোঝানোর পরেও হয়তো একজনদের দরদরি করবে একটু খোসাখুষি করবে একটু হাসাহাসি করবে করলে এতটুকু বিরক্তি আমাদের মেনে নিতে হবে কেন এরাই হলো আমাদের ভবিষ্যৎ মুসল্লি আর এদেরকে যদি আপনি ঠেকায় দেন এদেরকে যদি বন্ধ করেন শিশু বন্ধ কিশোর বন্ধ কিশোর বন্ধ যুবক বন্ধ তারপরে বুড়া বয়সে নামাজ পড়তে আসলে এরা অজু করতে গেলে হাত ধুলে পা দেওয়া হয় না পা ধুলে তার হাঁটু দেওয়া হয় না এমন অবস্থা এজন্য ভবিষ্যৎ প্রজন্মকে যদি মুসল্লি বানাতে হয় শিশুদের জন্য মুসল্লি মসজিদে মুসল্লিদের হতে হবে অনেক বেশি উদার শিশুরা আসলে তাদেরকে বুঝায় শান্ত করার চেষ্টা হবে তারপরে দুষ্টামি করলেও এই দুষ্টামিতে আপনার সলাতের বিন্দুমাত্র কোনো ক্ষতি হবে না আবার আর একটা উদাহরণ আপনার সামনে দেবো দেখি আপনারা কেমন পারেন আব্দুল ইব আব্বাস রদি আল্লাহতাল রাসুল সাল্লা ইসলাম সলাতে দাঁড়াইছেন ইমাম তিনি পিছরে সাহাবিরা মুসল্লি নাবী সাল্লা আলু ইসলাম সলাতে দাঁড়াইছেন আমি আসলাম গাধা নিয়ে আমি গাধার উপর আরোহণ করা দেখলাম সলাই সবাই সলাতে দাঁড়ানো রাসুল সাল্লা ইসলামের তিনি ছিলেন সামনে ইমাম আমি তার পিছনে মানে নবীর পিছনে যে প্রথম কাতার ওই কাতার আর নবী এর মাঝখান দিয়ে গাধাটা চালাইয়া আমি কাতারের ওই পাশে গিয়ে গাধাটা রেখে তারপরে ওখানে দাঁড়ালাম তাহলে সাহাবিদের সামন দিয়ে গাধার উপর আরোহণ করে আবদুল্লিন আব্বাস ওই মাথায় গেছেন তারপরে গাধা সেরে দিয়ে ওখানে নামাজে দাঁড়াইছেন এবার আপনার সামন্ধে যদি একটা ছাগল নিয়ে কোনো পৃষ্টি যায় আমার তো মনে হয় মুসল্লিরা লাড়ি পিঠান শুরু করবে কিন্তু নামাজের পর আমাদের নবী আবদুল্লাহিনী আব্বাসকে বলেন নাই আব্দুল্লাহিন আব্বাস তুমি কাজ করছ না বলেন নেই তাহলে বোঝা যাচ্ছে আপনার শিশু আপনার শিশু ছোট সন্তান আপনার নামাজের দিয়ে যদি দৌড়াদৌড়িও করে চিল্লাচিল্লিও করে আপনি আপনার মতো করে স্বাভাবিকভাবে নামাজ পড়বেন এমনকি রুকুর সময় যদি আপনার সামনে এসে দাঁড়ায় হাত দিয়ে সরাই দিবেন আপনার নামাজের মাত্র ক্ষতি হবে না সেজদার সময় যদি আপনার সেজদার সামনে বসে থাকে হাত দিয়ে সরাই দিয়ে সেজদা দিবেন আপনার সলাতের মাত্র কোনো ক্ষতি হবে না এটাই ইসলাম কেন এই ইসলামে ছাড় দিছে কেন কারণ ভবিষ্যৎ প্রজন্মকে মুসল্লি বানানোর জন্য প্রিয় ভাই তাহলে আমরা যে কথা জানতে পারলাম যে রুকুতে সাজদায় সন্তোষিষ্ট হওয়া এবং রুকুর সাজদায় দীর্ঘক্ষণ বলে আল্লাহর কাছে বিভিন্ন দোয়া করা আচ্ছা আমরা শেষ শেষ করলাম এবার আমরা শেষ থেকে মাথা তুলে বসি আমি পিছনের কয়েক জমায় আপনাদেরকে বলেছি রুকু থেকে দাঁড়ানোর পরে রুকুতে যতটুকু সময় যাবে দাঁড়ানোর পর ততক্ষণ সময় লাগবে কেন ওই সময় তাহমিদ পরবেন সাজদায় যতটুকু সময় থাকবেন দুই সাজদার মাঝখানে যে দোয়া আছে দোয়াটা পরা পর্যন্ত অপেক্ষা করবেন ছোটোটা রব্বিক ফিরিলি রব্বিক ফিরিলি বড়োটা অল্লাহম্মদ ফিরিলি ওর হামনি পড়বেন কারণ এটা নামি মোহাম্মদ সাল্লা সন্ন্যাদ যদি পড়েন আপনার রুকুটাও পূর্ণ হবে সাজদাটাও পূর্ণ হবে আচ্ছা এরপরে আমরা এক রাখার সেলা শেষ করলাম এবার দ্বিতীয় রাখাতে দাঁড়াবো দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর সময় আমাদের সমাজের মুসল্লিদেরকে দেখা যায় যে প্রথম রাকাতের সাজদাটা শেষ বলে পুরো যায় কিন্তু না এখানে আলাদা একটা আছে যেটাকে বলা হয় জলসাই ইস্তিরা বিশ্রামের বৈঠক বিশ্রামের বৈঠক কেন বিশ্রামের বৈঠক রুকু করলাম কিছু সময় লাগছে সরি সাজা করলাম কিছু সময় লাগছে দুই সেজদার মাঝখানে বসতাম কিছু সময় লাগছে আবার সেজদা করলাম কিছু সময় লাগছে নিজের ভিতরে একটা ক্লান্তি আসতে পারে এই জন্য সরাসরি না দাঁড়িয়ে তিনি সেজদা থেকে উঠে বসতেন একটু বিশ্রাম নিয়ে তারপরে তিনি আল্লাহ আকবর বলে দাঁড়াতেন এই যে জলসাতুল ইস্তেরাহাত এটা একটা আলাদা সুন্না এই সুন্নাটা আমাদের সমাজের ইমাম এবং মুসল্লিরা পালন করে না জানে না পালন করবে কিভাবে কিন্তু পালন করে এক সময় বাধ্য হয়ে যখন বার্ধক্য চলে আসে গায়ে শক্তি থাকে না তখন শেষদার থেকে উঠেছে বৈশাখ তারপরে ভর দিয়ে ওঠে তার মানে সুন্নারটা পালন করে সাপ সোজা তো হলি মরার পরে তো সুন্নারটা পালন করে কখনো একেবারে বৃদ্ধ বয়সে নবীর সুন্নাত ছোটবেলা থেকে প্র্যাকটিস করা উচিত নবীর সাল্লাহ বেজর বেজর রাকাতের সলাাদ শেষ করার পরে এক রাকাত পরে সরাসরি দাঁড়াতেন না বসে তারপরে দাঁড়াতেন আবার তিন ডাকাত শেষ পরে চতুর্থ রাকাতে সরাসরি দাঁড়াতেন না একটু বিশ্রাম নিয়ে তারপরে দাঁড়াতেন এটাকে বলা হয় জলসা ইস্তেরাহাত এই জলসাই ইস্তেরাহাত একটা সুন্নাত আমরা এই সুন্নাটার উপর আমল করব আচ্ছা এরপরে সেজদা থেকে আমরা যখন দাঁড়াবো তখন দাঁড়ানোর পদ্ধতিটা কি। সেজদা থেকে দাঁড়ানোর পদ্ধতি হলো প্রথমে আপনার কপাল উঠবে তারপরে নাক উঠবে এরপরে আপনার হাঁটু উঠবে তারপরে হাত উঠবে এরপরে আপনি পুরো দাঁড়াবেন কিন্তু আমরা কি করি কপাল আগে উঠাই নাক আগে উঠাই এটা ঠিক আছে এরপরে অনেকেই আছে হাতটা উঠানোর পরে হাঁটুর উপর ভর দিয়ে দাঁড়ান না সঠিক শূন্য তল আপনি হাতের উপর ভর দিয়ে তারপরে উঠবেন তার মানে হাতের আগে দুই হাঁটু উঠবে এটা রাসুল সাল্লাহ আলাইসলামের একটা শূন্য প্রিয় ভাই আচ্ছা আমরা উঠলাম ওঠার পরে আবার দ্বিতীয় রাখাতে সুরাভাতে অন্য কেরাত পরে রুকু সেজদায় চলে গেলাম রুকু সেজদা যাওয়া শেষ দুই রাকাত পরে বৈঠক করতে হয় এটাকে বলা হয় জালসা বৈঠক এই জালসার নিয়মটা কি আমরা সলাতে দুইটা বৈঠক করি প্রথম বৈঠক বা মাঝের বৈঠক আরেকটা হলো শেষ বৈঠক প্রথম বৈঠকে বসার নিয়ম একরকম শেষ বৈঠকে বসার নিয়ম অন্যরকম কিন্তু আমাদের বাংলাদেশের মুসল্লিরা উভয় বৈঠক একই রকম করেন পার্থক্যটা কি পার্থক্য হতো প্রথম বৈঠকে রাসুল সাহালাম কীভাবে বসতেন তিনি সেজদা দিয়ে বসলেন বসার সময় দেখেন ডান পায়ের এর আঙ্গুলগুলো খাড়া করে রাখতেন আঙ্গুলগুলো কেবলার দিকে করে খাড়া করে রাখলেন বাম পাটা দিলেন বাম্পা বিছাই দেওয়ার পরে বামপারের যেই পাতা এই পাতার উপরে থাকবে আপনার পাশা তাহলে কি হয় ডান পাটা খাড়া থাকলো উপর বিছাইয়া এরপরে আপনি দরুদ পড়লেন এটা হলো প্রথম বৈঠকের নিয়ম সেই বৈঠকে যখন বসবেন তখন এই নিয়ম না শেষ বৈঠকে বসার নিয়ম হলো আপনার ডান পা ঠিকই খাড়া থাকবে আঙ্গুলটা কেবলার দিকে থাকবে ওই যে আঙ্গুলের সামনে পায়ের মাঝখানে যে ফাঁকা জায়গা এই ফাঁকা জায়গা দিয়ে আপনার বাম পা বের করে দিবেন আপনার বাম পা বের করে দিলে তখন আপনার পাশাটা পড়বে জমিনের উপর এটাকে বলা হয় তাওয়ার হোক জমিনের উপর আপনার পাশা থাকবে এতে এভাবে তারপর আপনি বসে আত্মে হাতু দরুদ দয় মাসুরা পরে তারপর আপনি সালাম ফেরাবেন এই দুইটা বৈঠক আলাদা রাসুল সাল্লা সবার জন্য এই বিধান করেছেন পুরুষের জন্য এই বিধান নারীর জন্য এই বিধান কিন্তু আমরা নারী পুরুষরা ভিন্ন বানায় নিছি এবার আপনার নারী পুরুষের বসা যে একই রকম একটা হাদিস পেশ করছে দেখেন সহি বুখারি তালিক হাদিস আটশো আঠাশ নম্বর এখানে অনুচ্ছেদ দেখেছে ইমাম বুখারী বাব সুন্নাতিল জুলু সিফিৎ হুদ তাহদ এ বসান নিয়ম মানে তার সব হুজুরের সুন্নাত নিয়ম কীভাবে বসবেন এখানে তিনি উল্লেখ করছেন ওয়াকানাত উম্মুদ দারদা ই উম্মু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা উম্মু দারদাকে রাসূলের একজন মহিলা সাহাবী মহিলা সাহাবী কি তাজিলি সুফি সলাতিহা জিল সাতার রজুলি পুরুষরা নামাজে যেভাবে বসতেন তিনিও ঠিক সেভাবেই বসতেন ওয়াকানাত ফাকিহাতান আর উম্মে দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন একজন মুফতি মহিলা সুবহানাল্লাহ ফাকিহ মানে মুফতি আমাদের দেশের হুজুর ওই পাইকারি দরে মুফতি না কোরআন হাদিসের গভীর গানি মুফতি তো এই মুফতি রাসূলের একজন সাহাবী মহিলা মুফতি তিনি বসতেন কার মতো পুরুষের মতো তো তিনি যখন পুরুষের মতো বসতেন অন্য মহিলার দেখতেন না যদি তার বসাটা ভুল হতো সাহাবি মহিলা সাহাবীরা আসলে কাছে বিচার দিতেন না এটা সংশোধন হয়ে আসতো না না কোনো বিচারও হয় নাই কোনো অভিযোগও হয় নাই তাহলে বোঝা যাচ্ছে বসার ক্ষেত্রে নারীও বসবে যেমন পুরুষও বসবে তেমন নারী পুরুষের বসার ক্ষেত্রে বিন্দুগত কোনো ভিন্ন নিয়ম নাই একই রকমভাবে বসতে হবে প্রিয় ভাইয়েরা তাহলে আমরা বসার নিয়মটা জানতে পারলাম এবার আসুন আমরা বসলাম বসার পরে কি করব। বসার নিয়মটা আরও কয়েকটা নিয়ম আছে বলি তারপরে আমরা কি পড়ব তার ধারাবাহিক পদ্ধতি বলছি আপনি প্রথম বৈঠকে যদি বসেন ডান পাখারা রেখে বসলেন বাম পায়ের উপর বাম পায়ের পাতার উপর পাশাটা রাখলেন খেয়াল করে শোনেন এবার ডান হাতটা ডান হাঁটুর উপরে রাখতে পারেন অথবা ডান হাতটা ডান উরুর উপর মানে রানের উপর রাখতে পারেন আর বাম হাতটা বাম হাঁটুর উপরে রাখতে পারেন অথবা বাম উরুর উপরে রাখতে পারেন হাদিস দুইটাই আছে আপনার যেটা ভালো লাগে ওইটি আমল করেন যখন আপনি বাম হাত রাখবেন বাম হাঁটু বা উরুর উপর হাতটা থাকবে স্বাভাবিক এরম সেরানোও না আবার একেবারে গুটানোও না স্বাভাবিক মানে আঙ্গুলগুলো যেন কেবলার দিকে থাকে রাখলেন আর ডান হাতটা যখন ডান উরু বা ডান হাঁটুর উপর রাখবেন তখন আপনার নিয়ম হবে দেখেন এই যে আমরা যেটাকে শাহাদাত আঙ্গুলি বলি এটাকে তর্জনী আঙ্গুল বলা হয় তর্জনী আঙ্গুলটা দাঁড়ানো থাকবে আর বাকি যে তিন চারটা আঙ্গুল সেটা মুষ্টিবদ্ধ করে রাখতে পারেন একটা পদ্ধতি আরেকটা হলো যে না আপনি এই ডান হাতের বৃদ্ধাঙ্গুলির পেট এই তর্জনী আঙ্গুলির পাশে মধ্যমা আঙ্গুলির এই নখের উপরে রাখবেন দেখেন সবাই তাকায় দেখেন এভাবে রাখতে পারেন অথবা মুষ্টিবদ্ধ করে রাখতে পারেন দুইটাই সহি রাখলেন রাখার পরে আপনার এই তর্জনী আঙ্গুলটা দাঁড়ানো আছে এবার আমার দিক তাকান সবাই তাকান আমার দিক তাকান রাখলাম এই দেখেন আত্মা হৈয়ু লি মানে আপনি ধীর স্থিরভাবে পড়তে থাকবেন আর ধীর স্থিরভাবে নাড়াতে থাকবেন একটা ভুল আমাদের ভাইয়ের করেন এই যে এটা করবেন না কেন এটা করলে পার্শ্ববর্তী ব্যক্তির দৃষ্টিটা আপনার দিকে আসে তার চলাতে বিঘ্ন ঘটে তারা ফুরা না এই যে এরকম না কীভাবে শান্ত আত্মা লিল্লাহি দেখছেন গতিটা দেখছেন তাতে কী হয় পার্শ্ববর্তী মুসল্লির কোনো ক্ষতি হবে না এভাবে একেবারে আত্মা থেকে শুরু করে সালামের আখ পর্যন্ত নাড়াচাড়া করবেন আর আপনার দৃষ্টিটা থাকবে এই আঙ্গুলের মাথার উপরে মনে রাখবেন এখন প্রশ্ন আমাদের সমাজে কি করে আমাদের সমাজে দেখবেন এইভাবে হাত রাখে রাখার পরে যখন একেবারে আত্মাহাতু পরে আশাদু আল্লাহ লা বললে উঠায় ইল্লাল্লাহ বলে নামায় করে না এইটা লা বললে উঠায় ইল্লাল্লাহ বলে নামায় আর কোনো খবর নাই তা তারা কি বোঝায় যে লা মানি নাই ওই নাইয়ের সময় উঠায় মানে আসে কেরা আছে আল্লাহ আছে ব্যাখ্যাটা তাদের মন গড়া এরপরে নামাইদা আর উঠায় না কিন্তু এইটা কোনো হাদিসে বর্ণিত হয় নাই কি করতে হবে একেবারে আত্মহেতু থেকে শুরু করে সালামের আখ পর্যন্ত এটা করতে হবে আচ্ছা আমি ওই আঙ্গুল উঠানোর দলিলটা আপনাদেরকে দিচ্ছি দেখেন ইকরাম এবং নবী মোহাম্মদ সাল্লাহলাম কীভাবে আঙ্গুল উঠাতে দেখেন হেন হাদিস আবদুল হবু আল্লাহ আল্লাহতাল নবী সাল্লা সাল্লাম যখন তার শাহুদে পড়তেন ডান হাত ডান হাঁটু বা ডান অরুর উপর রাখতেন এই ডান হাতের তর্জনী আঙ্গুলটা জাগায় রাখতেন এবার দেখেন এই শব্দটা কি ওয়া আশা ওয়া বিল সাব্বা তার এই তর্জনী আঙ্গুল দ্বারা ইশারা করতেন কতক্ষণ ওই যে আত্মা হিহুতু দরুদ মাসুরা করতেন যতক্ষণ ততক্ষণ এবাদ বলা হয় নাই আশাদুল্লাহ ইল্লা ইল্লাল্লাহ বলে উঠাবে ইল্লাহ বলে না ভাবে এতটুকু সময় না ভাগ নাই একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আরও হাদিস আপনারা দেখাই ইবনে জোবাইর থেকে আরও বর্ণিত হাদিস আছে যে এবং অয়েল ইবনে হুজুর থেকে বর্ণিত আছে তিনি বলেন রাসুল ইসলাম যখন আত্মাহেতু পড়ার জন্য বসতেন বর্ষার সময় ডান হাত ডান হাঁটু বাটার উপরে রাখতেন রাখার পরে তিনি ওইখান থেকে শুরু করে তিনি এই তরজনী আঙ্গুল দ্বারা ইশারা করতেন আর তার দৃষ্টিটা থাকতো ওই তরজনী আঙ্গুলের উপরে এখন যারা বলেন ভাই আত্মা হেতু থেকে সালামের আগ পর্যন্ত তো উল্লেখ নাই সবাইটা খেয়াল করে শোনেন হাদিসে আত্মা হেতু থেকে শুরু করে সালামের আগ পর্যন্ত উল্লেখ নাই আপনি কেমনি বললেন একার পুরো করতে হইবে আচ্ছা এখানে আত্মা তো সালাম পর্যন্ত উল্লেখ নাই কিন্তু নির্দিষ্ট একটা সময় করতে হবে তাও নাই আগে দুই হাদিসের আগের অংশ দেখেন নবিসাল্লাহাম ডান হাত ডান হাঁটুর উপর রাখতেন বা ডান উরুর উপর রাখতেন তারপরে তিনি আঙ্গুল দ্বারা ইশারা করতেন আর আপনি যদি বলেন ইশারা করতেন একবার তাহলে তো আমি বলবো যে হাত রাখতেন একবার তারপরে নামায় রাখতেন কি কথা বোঝেন নেই হাত রাখতেন একবার তারপরে হাত নামায় রাখতেন তখনই আপনি আমার বলবেন ভাই হাত নামাইছে দলিল কি আত্মাই দু থেকে সালাম পর্যন্ত করছে। ঠিক আমারই একই কথা তিনি যে ইশারা করছেন তাহলে ইশারা একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত করছেন নামাইছেন তার দলিল নাই আমি কি আপনাদেরকে বুঝাইতে পারছি তাহলে কি হবে আপনি প্রথম বৈঠক করেন অথবা শেষ বৈঠক করেন উভয় বৈঠকেই তরজনী আঙ্গুলে হালকা হালকাভাবে নড়াচড়া করবেন এবং এখানে দৃষ্টি রাখবেন একবারে আত্মায়তুর শুরু থেকে সালামের আগ পর্যন্ত যদি বিশ্বাস না হয় এবার মক্কা মদিনের ইমামদের সলাতের দৃষ্টিতে সার দিয়ে দেন দেখবেন মক্কার ইমামরা কীভাবে করে একেবারে আমি স্পষ্ট দেখেছি ঠিক এইভাবে তারা শান্তশিষ্টভাবে সালামের আগ পর্যন্ত নড়চড়া করে তারা কোথায় পেলেন হাদিস আছে তাই তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের উচিত হলো তর্জনী আঙ্গুলের দিকে দৃষ্টি রাখা এবং তর্জনী আঙ্গুলটা হালকাভাবে নড়াচড়া করা এটা একটা সন্ন্যত আচ্ছা আমরা বসলাম বসার পরে কি পর্ব তার শাহুদ বা আত্মা খুব গুরুত্বপূর্ণ একটা কথা আমি ছোটবেলায় শুনেছি কিন্তু এটা যে ভুয়া হাদি ছোট জানতাম না ছোটবেলায় শুনছি কি আত্মাই তো কোথা থেকে আইসে জানো না জানি না তো আত্মাই তো আমাদের নবী মেরাজে গেছিলেন আল্লাহ তুমি তোমার প্রিয় মানুষ কি আনসো কা কাল্লা কি আনবো আমাদের চাহ নাই আমি লয়েছি আত্মাই তু লি হাস অত ইবাত এই আনছে মানে আমার শারীরিক মানসিক আর্থিক এবং আর্থিক সব ইবাদ আপনার জন্য মানে সব কিছু আপনার জন্য নিবেদন করলাম তখন ফেরেস তারা বলছিলেন সদল্লা সদ রসুল্লাহ একটা গল্প সাজানো হয়েছে এখানে তারা বুঝাইছে যে এই আত্মা মেরাজের রাতে প্রবর্তন হয়েছে একেবারে বুয়া হাদিস তা সই হাদিস কি সই হাদিসটা দেখেন সই হাদিস সোল রসুল সাল্লাহ নিজে সাহাবিদেরকে তার শাহুদ শিখিয়ে দিয়েছেন কিভাবে তোমরা তা শাহুদ পড়বা দেখেন আব্দুল ইবনে ওমর রাদি আল্লাহ বলছেন ইদা ক তুম ফিকুল্লি রকা তোমরা যখন প্রত্যেক দুই রাখাটের পরে বসবা ফকুলু তখন তোমরা বলবা আত্মা তো তলিল্লা হি অসালাবাত এই দিনই শিখাই দিয়েছেন এ কথা বলেন না আমি মেরাজে পাইছি না সরাসরি তিনি শিখায় দিয়েছেন যে বৈঠকরত অবস্থায় এটা পড়তে হয় আত্মাহ তোর অর্থটা শোনেন এখান থেকে একটা শিক্ষা নিয়ে আসে আত্মা তো তলিল্লা হি অসলাবাত আমার শারীরিক ইবাদত আমার আর্থিক ইবাদত আমার আত্মিক ইবাদত এক আল্লাহর জন্য নিবেদিত সব ইবাদত কার জন্য আল্লাহর জন্য এর তিনি বলতেন যে আত্তাহিয়াতুলিল্লাহি ওয়াসসালাওয়াতুত ত্বয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যি ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু হে নবী আপনার উপরে আল্লাহর পক্ষ থেকে শান্তি অবতীর্ণ হোক আপনার উপরে আল্লাহর রহমত অবতীর্ণ হোক তারপরে তিনি বলতেন যে পরে শব্দটা কি ওয়ালা ইবাদিল্লাহ সলিহীন আর আল্লাহর রহমত আল্লাহর শান্তি আল্লাহর এবাদাতকারী নেককার বান্দাদের উপর অবতীর্ণ হোক আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ সারা আর কোনো ইলাহ নেই আসাদু আল্লাহ মুহাম্মদ আব্দুহু ওয়ারাসুল আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মোহাম্মদ হলেন আল্লাহর বান্দা আল্লাহর রাসুল আচ্ছা এখানে একটা শিক্ষা কি দেখেন প্রথমে সব এবাদত আল্লাহর জন্য নিবেদন করলাম তারপরে নবীর জন্য শান্তি রহমতের দোয়া করলাম এরপরে যত নেকর বান্দা আছে সবার জন্য দোয়া করলাম তারপরে কালেমা শাহাদাতের সাক্ষী দিলাম আমাদের সমাজের অনেক ভাইরা আছেন মানুষের কাছে দোয়া আছে খুব অভ্যস্ত আমি বিপদগ্রস্ত আছি হুজুর আমার জন্য দোয়া করবেন বিশ্ব আমার জন্য দোয়া করবেন আমরা মানুষের কাছে দোয়া চাই তো তিনি যদি দোয়া করেন আল্লাহ দোয়া কবুল করলে আপনার প্রার্থীরা বিষয়টা আল্লাহ দিতে পারেন কিন্তু আল্লাহ রব্বুল আলমিন একটা অটো দোয়া চালু করে দিয়েছেন আপনি এই অটো দোয়াটা চব্বিশ ঘন্টায় পেতে পারেন তবে আপনার একটা শর্ত মানতে হবে সে শর্ত কি আপনি যদি নেককার হন নেক আমল করেন ইমানদার হন ইমানের উপর অটল থাকেন আপনি চব্বিশটা ঘন্টায় পৃথিবীর সকল মুসলমানের পক্ষ থেকে দোয়া পাবেন দেখেন ওয়ালা যারা নেক্কার বান্দা আল্লাহ তুমি তাদের উপরে তোমার শান্তি অবতীর্ণ করো তাদের উপরে তুমি আল্লাহর রহমত অবতীর্ণ করো এ বলেন আমি কি ভাগ করছি বাংলাদেশের যারা তারা ভাগ করা আছে না সবাই তো পরে তার মানে পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় যদি আপনি মমিন হন মুসলিম হন নেককার হন আপনি অটোমেটিক এই দোয়া পেয়ে যাবেন তাহলে এই অটো দোয়া যদি আপনি আমি পেতে চাই আপনাকে আমাকে নেককার হতে হবে বললাম আত্মাহিয়ার এবার কি বলবো দরুদ দরুদ এটার সম্পর্কে আমি আপনাকে একটা আয়াত একটা হাদিস বলে আলোচনা শেষ করছি খুব খেয়াল করে শুনবেন দরুদ দুই প্রকার একটা বড় আর একটা ছোট বড় দৌড়ুটার নাম আমরা বলি দরুদে ইব্রাহিম কিন্তু আসলে দরুদটার নাম হলো দৌরুদে মোহাম্মাদি যাই হোক নাম বড় বিষয় না মূল এক আর ছোট দরুদটার নাম কি সল্লু আলাইহি ও সাল্লাম দুইটা ধরুন দুই জায়গায় পড়ার জায়গায় একটা হল যখনই আপনি আমাদের নবীর নাম শুনবেন ধরেন মুহাম্মাদ কি বলবেন সল্লু আলু আহমাদ কী বলবেন সল্লু আলু ইসলাম নাবী কী বলবেন সল্লা আলু রসুল কি বলবেন সাল্লাহ আলু মানে তার নাম শুনলেই কি বলতে হবে সল্লাহ আলু আসলাম আল্লাহ তালা এটা সংক্ষেপ করে দিয়েছেন কারণ আমরা এই যে ঢুমার খুদবা দিচ্ছি বারবারে তো তার নাম বলা লাগে এখন প্রত্যেকবারই যদি দরুদে মোহাম্মদ দরুদ ইব্রাহিম পড়া লাগে তাহলে দরুদ ইব্রাহিম পড়তে পড়তে টাইম শেষ তাহলে শর্ট দরুদ একটা পেলাম আর একটা হলো লং বড় দরুদ এই দরুদটা আমরা সলাতের মধ্যে পড়ি কিন্তু শুধু এটা সলাতের মধ্যে খাস না যে কোনো সময় চব্বিশটা ঘন্টা আপনি এই দরুদ পড়তে পারেন অনুমোদিত এই দুইটার বাইরে যত দরুদ আমরা বানাই দিয়েছি এর একটাও কোরআনেও নাই হাদিসেও নাই কি বলি এই দরুদ আসমানেও নাই জমিনেও নাই আছে কোথায় হুজুর গুমু হয়ে নাই কোথাও নাই এভাবে নবী সাল্লাহামকে অপমান করে কোনো সাহাবি দরুদ পড়তেন না তো অপমান কিভাবে হইল ইয়া নবী মানে কি জানেন এ নবী এদিকে হো এ নবী এগুলো ইয়া নবী আর ইয়া নবী হে সম্মানিত নবী হে মহামান্য নবী দুইটা বিদের পার্থক্য আছে না নাই আছে আবার আমারে বল এ হুজুর ভাই সম্মান হইল অস অপমান না আমারে বলল এ হুজুর এটাকে অপমান না ইয়া নবী মানে তাকে অপমান করা হয় কোরআনের কোনো জায়গাতে আল্লাহ তালা ইয়া নবী ইয়া রসুল শব্দটা ব্যবহার করেন নাই যেখানেই তার সম্পর্কে তিনি ডেকেছেন বলেছেন ইয়া আয়ুহান্নী ইয়া আয়ুহর রসুল হে মহামান্য নবী হে মহামান্য রসুল আইহা বাদ দিল কেন আইয়ু দিয়া সুর দেওয়া যায় না দেন দি সুর ইয় আইউহান্ন মেলেনি ভাই তা বাঙালি তো সাই সুর হেজনে মাঝখানে আই বাদ তাহলে এই যে মানুষের বানানো দরুদ দিয়ে নবীকে সম্মান নয় বরং তাকে অপমান করা হচ্ছে জেনে রাখুন আল্লাহর দেওয়া কোরআনে নবী মোহাম্মদ সাল্লা দেওয়া হাদিসে কোরআন হাদিসের বাইরে বানানো যত শব্দ হোক কোনো শব্দ দিয়ে দরুদ পরা যাবে না এটা বেদাত দরুদ মানুষ বানাইতে বানাইতে কি দরুদ বানাইছে ভাই জানেননি দরুদে কুমকুম ইয়া হাবিবি দরুদের নাম দরুদের নাম কি জানেন কুম ইয়া হাবিবি এই দরুদ মানুষ বানাইছে অথচ এরা জানে না ইসলামী শরীয়ত মানুষের কোনো মানব বিধান নয় কোরআন হাদিসের বাইরে কোনো শব্দ কোনো তথ্য আপনি বানাতে পারবেন না কোরআনে নাই গ্রহণযোগ্য না হাদিসে নাই গ্রহণযোগ্য না এজন্য যার তখন আমরা সলাতের মধ্যে আত্মাহেতু পড়বো আত্মহেতু পড়ার পরে আমরা এই দরুদটাই পড়বো যেই দরুদ আল্লাহ শিখিয়েছেন যেই দরুদ মোহাম্মদ সাল্লা সাল্লাম শিখিয়েছেন সেই দরুদটা কি আল্লাহ সাল্লাহ আল্লাহ মোহাম্মদ যেটা আমরা পড়ি আল্লাহম বারিক আলা মোহাম্মদ এটা আমরা পড়ি এটাই পড়বো এই দরুদের পর থেকে বাকি অংশ পরের জুমা ইনশাআল্লাহ আলোচনা করা হবে আজকে আমরা সলাতের পদ্ধতি প্রসঙ্গে যে কথাগুলো জেনেছি আল্লাহ আমাদের সবাইকে আমল করার তাও দান করুন